আপনার চারপাশে সবাই চলছে, হাসছে, কিন্তু আপনি আপনি যেন পুরোপুরি হারিয়ে গেছেন। আপনার মন বিষণ্ণ, বুকটা ভারী এবং আপনি জানেন না কোথায় যাবেন, কী বা করবেন। জীবন যেন একটা অন্ধকার গলিতে পরিণত হয়েছে, যেখানে আলো দেখা যাচ্ছে না। এই অনুভূতি, এই একাকিত্ব শুধু আপনার নয়, অনেকেরই। আমাদের জীবনে অনেক মুহূর্ত আসে যখন আমরা প্রশ্ন করি, কেন আমি এত কষ্ট পাচ্ছি? আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? এমন সময় মনে হয় পৃথিবীর সমস্ত দুঃখ কষ্ট যেন আমার উপরও চাপিয়ে দেওয়া হয়েছে। তবে জানুন, এমন সময়ের মাঝে আমরা কখনো একা নই। আল্লাহ আমাদের সব কষ্ট, দুঃখ, ব্যথা দেখে, কিন্তু তার কাছ থেকে সাহায্য পাওয়ার জন্য আমাদের কেবল ধৈর্য এবং বিশ্বাস রাখতে হবে। আসুন এই মুহূর্তগুলোকে আল্লাহর রহমত ও সাহায্য পাওয়ার এক সুবর্ণ সুযোগ হিসেবে গ্রহণ করি। আমরা যখন কষ্টে ভুগি, তখন মনে মনে বহু প্রশ্ন ঘুরতে থাকে, কেন আমার জীবন এত কঠিন? আল্লাহ কেন আমাকে এই পরিস্থিতির মধ্যে ফেলেছেন? এই সময়গুলোর পেছনে একটি বিশেষ উদ্দেশ্য থাকে, তা হলো আল্লাহ আমাদের পরীক্ষা করেন। তিনি আমাদের জন্য যা পথ তৈরি করেছেন তা অবশ্যই আমাদের জন্য কল্যাণকর। কেননা আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলেন, তোমরা কি মনে করো না যে তোমাদের পরীক্ষা করা হবে? আমরা যখন কষ্ট পাই তখন বুঝতে পারি যে আল্লাহ আমাদের একটি নতুন শিক্ষা দিতে চাইছেন, একটি নতুন পরিপূর্ণ এবং শক্তি। তিনি আমাদের ধৈর্য, বিশ্বাস এবং শক্তির সাথে আরও নিকট হতে চান। আল কুরআন আমাদের জীবনের সকল প্রশ্নের উত্তর দেয়। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই কঠিনের সাথে সহজও রয়েছে। আপনার কষ্ট যত গভীরই হোক না কেন, জানুন আল্লাহর রহমত সব কিছুর উপরে। যখন আপনি কোরআন পড়বেন তখন আপনার মনে শান্তির ঝর্ণা প্রবাহিত হবে আর আপনার মন হবে পরিষ্কার। আল্লাহ আপনার দুঃখ শোনেন, আপনার কষ্ট বয়ে চলা দেখেন এবং তার রহমতের মধ্যে আপনাকে শান্তি দেন। আল্লাহর কাছে ফিরে যাওয়া এই কষ্টের মুহূর্তে সবচেয়ে বড় প্রশান্তি। যখন আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আপনার অন্তর শান্ত হয়। সে শান্তি কেবল আল্লাহই দিতে পারেন। এমন একটি দোয়া যা আপনার মনকে আল্লাহর কাছে পৌঁছাতে সহায়ক হবে। লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এ দোয়া আমাদের কষ্টের পরামর্শ এবং আল্লাহর কাছে ফিরে যাওয়ার পথ। যখন আমরা এ দোয়া করি, তখন আল্লাহ আমাদের দুঃখের বোঝা কমিয়ে দেন। মন খারাপের সময়ে শুধু নিজের মধ্যে না থেকে আমাদের আশেপাশের মানুষের সাহায্য করতে হবে। কেননা আল্লাহ তাআলা বলেন, তোমরা যে ভালো কাজ করো তা সবার জন্য শান্তির পথ হবে। কখনো কখনো আমাদের দুঃখের সঠিক উত্তর আমাদের নিজের মধ্যে নয়, বরং অন্যের জন্য কিছু ভালো কাজ করার মাধ্যমে হয়ে থাকে। যখন আমরা অন্যকে সাহায্য করি, আমাদের হৃদয় শান্তি পায় এবং আল্লাহ আমাদের শান্তি দেন। মন খারাপের সময়ে ধৈর্য রাখা আমাদের জন্য একটি শান্তির চিহ্ন। আল্লাহ তাআলা বলেন, তোমরা ধৈর্য ধরো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথেই আছেন। এই সময়ে যখন আমাদের মন খারাপ, আল্লাহ আমাদের শাস্তি দিতে চান না, বরং আমাদের পরীক্ষার মাধ্যমে তার রহমত প্রকাশ করতে চান। আল্লাহর রহমত কখনো শেষ হয় না। আপনি যতই দুঃখ পান না কেন, আল্লাহ আপনাকে অবশ্যই শান্তি দেবেন। শুধু ধৈর্য ধারণ করুন। আল্লাহ বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। এই দোয়া আমাদের আত্মবিশ্বাস ও সাহস দেয়। যখন আপনি আল্লাহকে ডাকেন, তখন আল্লাহ আপনার দুঃখের সকল বোঝা কমিয়ে দেন। আল্লাহ সর্বদা আমাদের সাথে আছেন, শুধু আমাদের দোয়া করার অপেক্ষা। আপনার কষ্ট চিরস্থায়ী নয়, কেননা আল্লাহ তাআলা বলেছেন, তোমাদের মন শান্তি পাবে শুধু আমার স্মরণে। আপনার দুঃখের পরে আল্লাহ আপনাকে সুখী করবেন। সেই অন্ধকারের পরে আল্লাহ আপনাকে আলো দেখাবেন। সুতরাং যখন আপনি একা অনুভব করেন, তখন জানুন আল্লাহ আপনার সঙ্গী। কুরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেছেন, তোমাদের মনে শান্তি রয়েছে শুধু আল্লাহর এই স্মরণে।